আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজরিন, কারো উপর জিন ভর করলে তখন যে ওই জিনটা নানা দিক দিয়ে তাকে কষ্ট দিতে থাকে ওই রুগীকে, তো সেক্ষেত্রে আপনি চাইলেও কিন্তু তার উপরে শাস্তি প্রয়োগ করতে পারেন। আপনারা অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখেছেন যে আজকে শাস্তির প্রয়োগটা কি। পিটাবেন কিন্তু বালিশে কিন্তু আঘাত লাগবে ওই খারাপ জিনগুলার উপরে। তো এখানে কিছু কথা রয়েছে যেগুলো আপনারা মনোযোগ সহকারে একটু শোনার চেষ্টা করবেন। প্রথমে আপনাদেরকে বলবো, এটা প্রফেশনাল মুদাব্বির ছাড়া এই কাজগুলো আপনারা কেউ করতে দেন না। আর প্রফেশনাল মুদাব্বির হইলেও যে আপনি শুধু শুধু যে কাউকে শাস্তি দিবেন এমনটা না, আপনি তাকে ইসলামের দাওয়াত দিবেন, বুঝাবেন, সব কিছু করবেন। আপনার যতটুকু ধৈর্য আছে ততটুকু পর্যন্ত আপনি চেষ্টা চালিয়ে যাবেন। যদি দেখা যায় যে অহংকারী কথাবার্তা বলতেছে বা কষ্টেও দিতেছে বা জাদুও করতেছে, হ্যাঁ, এই জিনিসগুলো যদি হয় তাহলে কিন্তু আপনি তাকে শাস্তি দিতে পারেন। আর নতুন যারা আছে তারা এগুলো ভুলেও কখনো করবেন না, আগে ভালো করে শিখেন, বুঝেন, তারপরে কিন্তু আপনি এই কাজগুলো করতে পারবেন। তো এরকমটা যদি হয় যে জাদু করতেছে, জাদু ধ্বংসের আমলগুলো তো আমার চ্যানেলে দেওয়াই আছে, ইনশাআল্লাহ আপনারা একটু দেখে নেবেন। আর এই শাস্তি কিভাবে দিতে হয় সেই বিষয়টা এখন ভালো করে বোঝার চেষ্টা করুন। প্রথমে আপনারা কি করবেন, ইস্তেগফার করবেন। ইস্তেগফার পড়ার পরে আপনি ইসমে আজম পড়বেন, একবার বা তিনবার ইসমে আজম পড়বেন, সে যে কোনো ইসমে আজমও হতে পারে। এই দুইটা জিনিস যখনই যখনই আমল করবেন, যতগুলো আমল করবেন, আগে এই ইস্তেগফার আর ইসমে আজম এগুলা পড়ার চেষ্টা করবেন। তো এইগুলা যখন পড়বেন, সূরা ফাতিহা পড়বেন তিনবার, দুরূদ শরীফ পড়বেন তিনবার, ওই যে দেখেন ইসমে আজম আবারও তিনবার, এরপরে হচ্ছে সূরা মুমিনুনের শেষের চারটা আয়াত পড়ে যে বালিশে আপনি আঘাত করবেন সেই বালিশে ফু দিবেন এবং ওই রোগীর উপরে ফু দিবেন। মনে মনে নিয়ত রাখবেন যে আমি আঘাত করব বালিশে, কিন্তু আঘাতটা লাগবে কার উপরে? হ্যাঁ, এই খারাপ জিনগুলার উপরে। তখন আপনি এই যে ফু দেওয়ার পরে যখন আপনি আঘাত করবেন বালিশে, দেখবেন যে সাথে সাথে ওই যে চিৎকার করতেছে ওই জিনটা। তো এখানে আরেকটা কথা থাকে, অনেক সময় আঘাত করার পরেও দেখবেন যে তার উপরে কিন্তু আঘাতটা লাগে না, সে হাসে বা অনেক ধরনের অনেক কিছু করে। তখন আপনি বুঝে যাবেন যে সে কিন্তু জাদু করতেছে। তখন আপনি সাথে সাথে ওই জাদুগুলো আগে নষ্ট করবেন, তারপরে আঘাত করবেন, দেখবেন যে তার উপরে আঘাতগুলো লাগতেছে। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আমি আপনাদেরকে খুলে বলতে পেরেছি। তো যদি বুঝেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, আর যদি নাও বুঝেন তাও আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি চেষ্টা করব আবারও আপনাদেরকে ভালো করে বোঝানোর জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।